কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বোঝো চৌপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্তপুরুষ পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনির দায়ে বেচি মাই এমনই লক্ষ্মী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৈনু কহিলেন হেসে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাড়ি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার খাতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন ছুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মুহু গর্তে তাই লিখি দিল বিশ্ব বিশ্বনিখিল দুবিঘর পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য হ্রুধরে সাগরে পিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি মাঠ গগন ললাট লুমতলি ছায়া নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গৃহে স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় পহরে প্রবেশনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দারিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছো বিলাস বেশে পাঁচ রঙাপাতা অঞ্চলে গাথা পুষ্পের খুচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা শোকহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরম না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাই অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা রাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীদের কাছে এখনো যে আছে সে আম গাছ একই বসি তার তলেই নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে দিল স্মরণে বালককালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের ঝড়ে রাত্রে নাইকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কোড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা তুলাইয়া গাছে তুটি পাকা ফল লোভিলো ভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাথা স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি জুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কণ মারি বখুন বাবু যত বলে পারিশদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম হিকমাগি মহাশয় বাবু কহে হে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে ধন্যবাদ